চল একটু টিকটকার দেখকেই। হ্যাঁ হ্যাঁ, বিগ ফ্যান, যাই এই বিগ ফ্যান, ঠিক আছে? যে আপু আপনার ভিডিও অনেক দেখি, আছে না চলে গেছে? ও আঙ্কেলও আছে, আঙ্কেল রে কম বিগ ফ্যান, ঠিক আছে? টিকটকটা শুরু করুক। ও মাই গড, ওই যে টিকটক করে এটা পারমিশন আছে, আমরা ঢুকলেই দোষ। আরে বাবা রে মামা, বিগ ফ্যান মামা। এই ওই আঙ্কেল ধরি, আঙ্কেল এনে নাচানাচি হয়, এইডি করতে পারে, আমরা ঢুকলেই দোষ। হ্যাঁ হ্যাঁ, কাকারা, কাকা এইডি ঢুকতে পারে, আমরা ঢুকলে দোষ। হ্যাঁ
এদিকে গাড়ি নষ্ট করছে, তোমার সংসার নষ্ট করছে।
দেখছেন, এগুলো তো সমাজ নষ্ট করে, আমরা তোর গাড়ি নষ্ট করবো না, এরা তো সমাজ নষ্ট করে। হ্যাঁ
আমরা কি ছবি তুলে দেখার জন্য কিছুক্ষণ এক পাটে ছিল স্বামী স্ত্রী, তার সামনে মনে করেন হাফ কাজ একটা ছবি তুলে। আমি কি মাথা খারাপ আছে আপনি? এ বাবা বাইরে যাও, বাবা বাইরে যাও, বাবা বাইরে যাও।
মানে শেষ, চল আমরা একটু ফ্যান, আমরা ফ্যান।
না আপনার টিকটকে আইডিটা দেন আমার, আমি কাকে তুলবো না।
যাই যাই কবি মামা যে ভাই সেই হয়েছে, সেই ভাই, সেই হয়েছে, সেই ভাই, সেই সেই ভাই।
ভিডিও কলেজে অনুমতি নিতে হয় না। ওই যে ওনার ক্যামেরা।
আপু আপু মামলা করে দেন, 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 মামলা করে দেন।